হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে সুস্বাগতম। চলে আসলাম গাবতলী হাটে। প্রথমে এসেছি খাসির ডগায়। এখানে দশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত খাসি রয়েছে। এখন স্ক্রিনে দেখা এই কালো গরুটি বিক্রি হয়েছে, এর দাম হয়েছে এক লক্ষ তিন হাজার টাকা। বন্ধুরা, কেমন হয়েছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। এখন ঘুরতে ঘুরতে চলে আসলাম পান্নাথ ব্যাপারীর ডগায়। এখানে পাঁচটি একদম পিওর দেশি গরু দেখা যাচ্ছে। এই গরুগুলোর দাম এক লক্ষ সাত হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ। বন্ধুরা, গরুর দাম কেমন চাচ্ছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। স্ক্রিনে যে তিনটি গরু দেখতে পাচ্ছেন, এখানে সবচেয়ে ডানের গরুটির দাম এক লক্ষ চল্লিশ এবং মাঝখানেরটি এক লাখ বিশ এবং ছোটটি এক লাখ সাত হাজার। দামাদামির সুযোগ রয়েছে অবশ্যই। এক লাখ চল্লিশ হাজার টাকা যে গরুটির দাম চাওয়া যাচ্ছে, এটি হচ্ছে সেই গরুটি। খুব ভালো মতো দেখে নিন বন্ধুরা। আমার কাছে কিন্তু মনে হচ্ছে গরুর দাম চাওয়া একদমই ঠিক আছে, যেহেতু বার্গেনিংয়ের সুযোগ আছে। এই গরুটি এক লক্ষ পঁচিশ বা তিরিশের মধ্যে বিক্রয় হয়ে যেতে পারে। বন্ধুরা, এবার চলে এসেছি নাসির ব্যাপারীর ডগায়। ভাইরাল সেই নাসির ব্যাপারী, ইনি কিন্তু সবসময় বড় গরু আনার জন্য বিখ্যাত। স্ক্রিনে যে গরুটির দাম দেখতে পাচ্ছেন, এর দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দেখুন, এখানে একটি বাফেলো কিন্তু অসুস্থ অবস্থায় পড়ে আছে। দেখুন, এগুলো হচ্ছে নাসির ব্যাপারীর বিভিন্ন গরু। ওনার বর্তমানে প্রায় বত্রিশটি গরু আছে এবং এই গরুগুলোর দাম মূলত আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। বন্ধুরা, কেমন লাগছে এই গরুগুলো জানিয়ে দিন কমেন্ট বক্সে। এখন স্ক্রিনে যে লাল গরুটি দেখতে পাচ্ছেন, এটির দাম হাঁকা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি আমার চোখে আজকের হাটের সবচেয়ে সুন্দর গরু এবং এর দাম ফিক্সড দুই লক্ষ টাকা হলে বিক্রি হবে। বন্ধুরা, এ ধরনের কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলের সাথেই কিন্তু থাকতে হবে। আমরা আসন্ন ঈদুল আজহা পর্যন্ত এ ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।